সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D Update twenty four Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ব্র্যাক এনজিও থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও। সংস্থাটি ডেপুটি ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত একুশে অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পহেলা নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, পদের নাম ডেপুটি ম্যানেজার, বিভাগ project and proposition microfinance programme, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ফিন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং অথবা অন্য যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা প্রকল্প বাজেট তৈরি এবং পরিচালনা করার দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র প্রজেক্ট, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা উল্লেখ নেই, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মক্ষমতা বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং সংস্থার নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুবিধা। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা ব্র্যাক ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ।